ওই শিল বানাদার কেটাই।
এই শিলপাটা ভাই,
হ্যাঁ আসেন, এই যে দাঁড় কাটাবেন নাকি?
শিলপাটা ভাই কই? আসেন আসেন। হ ভাই, শিলপাটা দাঁড় করাবো। ওই যে
আপনার পাটা নিয়ে আসেন, দাঁড় কাটালে পাটা নিয়ে আসেন। ভালো
কত করে দাঁড় করান?
পাটা বুঝে দাম। আমরা পাটা, হ্যাঁ পাটা ছোট বড় মাঝারি সব আছে, কিন্তু সব পাটা তো সব দাম মেলে না।
পাটা বুঝে দাম না? আচ্ছা, পাটাকে দেখবেন, ওইখানে কি মাছ, ফুল, ফল এগুলো আর্ট করতে পারবেন?
পাটা দেখবো, তার আগে দাম করবো। হ্যাঁ পারবো, ফুল বানিয়ে দিতে পারবো, শাপলা বানিয়ে দিতে পারবো, আপনার সিনারি উঠে দেবো, আপনার মুখের ফেস উঠে দিতে আপনার,
মানে আমার আমার মুখের ফেস পাটাতে উঠবে, এই যে একটা মিথ্যা কথা কইলেন।
হ্যাঁ উঠবে। মিথ্যে কথা না, আমরা সব পারি, সব পারি আমরা।
সত্যি পারবেন? বাহ, আজব তো,
আমরা কিন্তু পাড়ায় মানুষের ফেস উঠোন লাগে না, মানুষ খারাপ বলে।
উঠোন লাগে না। আজকে আমি উঠাবো, দেখি আপনি পারেন কি না।
আচ্ছা নিয়ে আসেন, উঠে দেবো। হ্যাঁ পারবো, নিয়ে আসেন, পারবো।
আমি আজকে উঠাবো। তাহলে পাটা নিয়ে আসলে বলবেন যে কত টাকা।
হ্যাঁ পাটা নিয়ে আসেন, পাটা দেখবো।
আচ্ছা একটু দাঁড়ান তাহলে, দাঁড়ান।
আচ্ছা নিয়ে আসেন।
বর্তমান কিন্তু পাটার যুগ নাই, এখন সব দোকানে যা বলে এটা লাগবে ওইটা লাগবে, সব কিন্তু দিয়ে দেয়। এই যে আমার পাটা, এই যে পাটা, আজকে দেখি পাটা কত টাকা নেয়। ওরে বাবা, ওজন রে, পনেরো বিশ বছর বয়স হয়ে গেছে। এই যে ভাই, এইটা কত টাকা নেবেন?
আপনি বলেন কত দিবেন?
আমি তো আর জানি না কত করে আপনারা করেন, আপনি কত নেবেন বলেন?
আমরা একটা পাটা দেড়শো করি।
দেড়শো করেন না?
হ্যাঁ
এখন তো পাটার চল নাই, এখন তো আপনি এত টাকা তো চাইতে পারেন না, এখন তো আপনাদের কাজও কম হয়।
পাটা পাটা চলে, কাজ কম, হারা দেশ ঘুরে ঘুরে আট দশটা পাটা পাই, তাতে আমাদের এটাই রাজ্য চলে না, সংসার চলে না। তা আমরা বাসা বাড়াই, কিন্তু আমাদের কর্ম এটা তাই।
আচ্ছা, এটা কত নেবেন বলেন?
একশো টাকা দিবেন যান, দেড়শো মিটার চাইলে চা চা যা চাইছি একশো টাকা।
একশো টাকা ওজন, আমি এটা এখানে রাখি। আচ্ছা একটা কাজ করেন, আপনি পঞ্চাশ টাকা নেন।
পঞ্চাশ টাকা হবে না, পঞ্চাশ টাকা হবে না।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কতক্ষণ লাগবে এটা করতে?
ওরা দেড়শো টাকা চাইছি, কোনে হলে একশো পঞ্চাশ টাকা ছাড় দিচ্ছি আপনার কারণে। তো সব
মানে এটা এটা করতে তো সময় তো লাগে না, দশ পনেরো মিনিট লাগে,
তাও বিশ মিনিট সময় লাগবে, পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগবে যেভাবে করতে হবে।
বিশ মিনিট লাগবে। আচ্ছা আপনি ষাট টাকা রাখেন, যান করেন কাজটা, কাজটা করেন।
যান, আপনার কথা থাক আমার কথা থাক, আশি টাকার দাম নেবো,
আশি টাকা বেশি হয়ে যায় না? না থাক, না তাইলে লাগবে না ভাই, যদি আপনি সত্তর টাকা করেন তাহলে করেন।
সুন্দর করে নকশা করে দেবো। দেখেন আপনি ভালো করে ডিজাইন করে দেবো, নিয়ে যান না।
ডিজাইন আপনি আমার মুখের ছবি তুলে দিবেন।
সকালবেলা বাইরে হয়েছি, শুভ কামে বোঝেন না। হ্যাঁ সকালবেলা খ্যাচ, হ্যাঁ খ্যাচ খেচ গ্যাস গ্যাস করবেন, আপনি যেটা বলবেন সেটাই করে দেবো।
সকালবেলা বার হয়েছেন না? আচ্ছা করেন আশি টাকা তো। আচ্ছা করেন তাহলে,
একটা ফ্রি হলে ভালো হবে।
ফিরে লাগবে নেন।
হ্যাঁ ফ্রি নিয়ে আসেন।
তাহলে কি আপনি আমার ছবি কি এখানে তুলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ চেষ্টা করলে সবই হবে, সবই হবে চেষ্টা করলে।
সত্যি তো? আচ্ছা দেখবো আজকে। আচ্ছা ভাই, আর একটা বিষয়, আগে তো আগে তো হচ্ছে গিয়া মা বোন বা চাচি নানি সবাই কিন্তু পাটাতে বাটতো, সেই পাটার বাটা তারপর রান্না করে খাইতো।
হুম এই দেন। হ্যাঁ হুম
কিন্তু এখন তো দোকানে যা বললে হয় একশো গ্রাম হলুদ, দুশো গ্রাম হলুদ, এক কেজি হলুদ, দুই কেজি হলুদ দেন। তো এক্ষেত্রে আপনাদের ব্যবসাটা কমে যাচ্ছে না এখন
ব্যবসা মনে করেন আগে সারাদিন গ্রামে ঘুরে তিরিশটা পঁয়ত্রিশটা পাটা পাইছি।
এত?
হ্যাঁ আর এখন সারাদিন ঘুরে দশটা পনেরোটা পাটা পাই, তাও দামাদামি করা লাগে, টাকা দিতেছে না।
আচ্ছা, যেমন আমারটা যেমন আশি টাকা করতেছেন, এরকম আগে তো এইগুলা করছেন কত, দশ টাকা বিশ টাকা, তখন তো কম ছিল, দশ টাকা ছিল না, দশ টাকার দাম ছিল।
হ্যাঁ আগে দশ টাকার দাম ছিল, আগে করে ওই দশ টাকার দাম ছিল, এক কেজি চাউল ছিল আট টাকা দশ টাকা আমাদের জ্ঞানে।
বারো টাকা তারপরে থেকে। এখন একটা এক কেজি চাউলের দাম আশি টাকা নব্বই টাকা।
এক তখন তখন সেটা তো ছিল বিশ বছর আগে, আপনি তো পাটা ধার করেন মাত্র ছয় সাত বছর বললেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বয়স তো বেশি না, বয়সও তো অনেক। আগে তো আমরা দেখি যে আমাদের গ্রামে পাড়া মানুষ তার কাটাতে গেছে, দেখছি তো আমরা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ইয়া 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 করেন দেখি, পাটাটা ধার করেন।
আর কি বলবো, আর আগে এখন একটা পাড়া ধার করে চার বছর পাঁচ বছর যায়, আগে তো তা যায় নাই, আগে সবাই বাড়তে।
আগে তো সবাই বাড়তো,
এখন হারা ঘরে ঘরে ফ্যামিলি, একটা ফ্যামিলি একটা করে পাটা। আগে একটা পাড়ায় এক মাস দুই মাস গেছে, একটা পাটা এখন চার বছর যায় পাঁচ বছর যায়, সব বাইরে।
কারণ সব তো বাইরে থেকে কিনে নিয়ে আসে।
হলুদ মরিচ যা আছে, এই যে ব্লেন্ডার মেশিন বাড়াইছে, ব্লেন্ডার মেশিন বাড়াইয়ে মানুষের সুখ হয়ে গেছে অনেক। মানে ব্লেন্ডার মেশিন, রাইস কুকারে ভাত না দা, গ্যাসের চুলে ভাত না দা, সব। এই যে একটা শ্রেণী, মানে শ্রেণী দেখেন, একটা শ্রেণী দেখেন, একটা শ্রেণীর দাম পঞ্চাশ টাকা। আর আগে একটা শ্রেণীর দাম আসলো পাঁচ টাকা করে। দেখেন কত শ্রেণী দেখেন, কত জিনিস, তাহলে কত টাকার জিনিস আছে দেখেন।
পাঁচ টাকা না? অনেকগুলা। এগুলোর নাম কি?
এগুলো শ্রেণী।
এটা যে হাতুড় দিয়ে এমন এমন করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ দেন, মারেন মারেন, হ্যাঁ মারেন, যত জোরে মারেন, দেখছেন?
আমি দেবো দেবো তো, কত জোরে দেবো? ও এমন এমন করে দাঁড় করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ধার কর, হ্যাঁ পারছেন।
আমি তো পারছি নাকি? আচ্ছা, এইগুলা পঞ্চাশ টাকা করে কেনেন।
পঞ্চাশ টাকা পিস।
এত কেন?
এত লাগে, বিভিন্ন নকশা লাগে, মনে করে পাঠাই একদিনে তো কাজ করে।
বিভিন্ন নকশায়।
এই যে আজকে কাজ করে দেবো, যে কোনো বাসবুকনে রাখিয়ে দেবো, ওইগুলো আবার।
আরে মাইক ডাক দেওয়ার জন্য, হ্যালো, এই পাটা দাঁড় করাবেন, পাটাদার।
হ্যাঁ, এই মাইকটা ডাক দেওয়ার, এটা হ্যান্ড মাইক, এটার দাম মানে সাড়ে সাতশো টাকা।
ও এটা দিয়ে সবাইকে ডাক দেন। সাড়ে সাতশো টাকা না? আচ্ছা আচ্ছা,
আগে মানুষ মুখে ডাক দিচ্ছে, এখন হ্যান্ড মাইকে ডাক দেয়, বুঝছেন? এই শিল্পটা ধার কাটাই। আর আগে তো মুখে ডাকে শুনছে, এখন তো শোনে না।
ও আচ্ছা আচ্ছা,
তা মানুষ গমে তো এটা দশ টাকা ওটা এখন।
ঠিক। তাহলে দেখি আপনি আপনি কিন্তু আমার মানুষের মানে আমার ছবি কিন্তু এখানে আর্ট করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যেটা বলবেন সেটাই করে দেবো আমি।
তবে একটা বিষয় আছে ভাই, আসলে ছবি তো আর্ট করা ঠিক না, তো আপনি একটা ইলিশ মাছ আর্ট করে দেন।
এদের কত না মানুষ, হ্যাঁ তা করা যাবো।
ছোটবেলায় কিন্তু দেখতাম যে ইলিশ মাছ আর্ট করতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই চশমা দেখছেন?
গামছা গামছা পাচ্ছেন,
হ্যাঁ, গামছা বাঁধলে মুখে লাখে যাবো না, ঝাঁচতে যাবো।
ঝাঁজটা যায় না, আর চশমায় পড়লে
হ্যাঁ, আবার এর প্রয়োজন আছে, পাড়ার একটা প্রয়োজন আছে। মনে করে যে এই পাড়া যখন ধারটা কাটাইবো না, তখন মনে হয় ইটে উঠ, পাড়ার ধারটা উঠবো, ছুটে যাবে, ছুটে চোখে যাবো, হ্যাঁ জাজ লাগবো।
ঝাঁজটা লাগবে আর কি এগুলা। আচ্ছা আচ্ছা,
আবার স্পটটা উঠে স্পটটা চলাটা উঠে স্পটে চোখে যাবো, চোখ নষ্ট হবো।
হুম,
এর একটা ঝাঁজ আছে, এ দেখেন, এ পাড়া যখন এ করবেন দেখেন ঝাঁজ কি, দেখেন সরে থাকতে হবে একটু।
ধোয়া ধোয়া বের হচ্ছে না? ধোয়া বের হচ্ছে যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই বেশ, এ পাড়ার যে চটা চটা উঠে যাচ্ছে। আগেকার মানুষ কষ্ট করছে, ভাড়া বানিয়েছে, এখন তো ভাড়া বানা নাই, সে তো নাই, মানুষের সুখ হয়ে গেছে, বুঝছেন?
ও
পরিশ্রম, হাত পাত ব্যথা হয়ে যায়, হাত মারতে মারতে হাত পাত ব্যথা হয়ে যায়, শ্রেণী ব্যথা হয়ে যায়।
ও এটাও ঠিক।
এই পুঁতিটা, এই শিলটা এখনো হয় নাই, শিলটা তো ডিজাইন সুন্দর করা লাগবে এখনো চারি সাইডে।
ও শিলটা তো এখনো হয় নাই। আচ্ছা, আনুমানিক আপনি মনে হয় এখানে এক হাজারের উপরে বাড়ি মারছেন।
হ্যাঁ হ্যাঁ বেশি, হ্যাঁ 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 অনেক, হ্যাঁ কষ্ট তো আছে, অনেক পরিশ্রম।
এক হাজারের উপরে, ভাবা যায়? কষ্ট আছে তাই না ভাই? আর অ্যাভেলেবল তো পাওয়া যায় না, দিন চারটা পাঁচটা পান এরকম।
না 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 না, আপনার গ্রামে আমি কাজ করতে মাত্র চারটে কাজ পাইছি, আপনাদের থেকে শুরু করে লাস্ট চারটে পাইছি।
আচ্ছা, চারটা পাইছেন এ পর্যন্ত।
আর একটা সুমকে আছে, ডাক চালছি, ডাকে উত্তর নিচে সে বললে আমি পাশের বাড়ি, সেখানে যাব।
হ্যাঁ, ডাকছে একজন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই পুঁতিটা কাজ করবে, হাত ব্যথা হওয়া যায়
মোটামুটি দিন এক হাজার টাকা হয়,
হয়, হার হাত বাড়িতে বাড়িতে তিনটে পর্যন্ত গ্রামে থাকলে পরে হাজার খানেক টাকা পড়ে।
মানে বেশি তো আর বাড়ানো যায় না, হাতে খুব কুলায় না তাই না?
না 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 না, হাত ব্যথা হয়ে যায়, হাত এত হাতুর মারা যায় দেখছেন, হাতে আবার বাড়ি লাগে, এখন তো মারতে মারতে হাতে তবে বাড়ি লাগে, ফুলে যায়, কিন্তু হাতে ছোটোটাতে কাটা যায় বুঝছেন।
হাত তো শক্ত আপনার, অনেক শক্ত। হ্যাঁ, বাড়ি লাগে। আচ্ছা আচ্ছা, মানে এই এটা হচ্ছে শিল, শিলের জন্য ছোট ছোট ইয়া না, শ্রেণী শ্রেণী ছোট শ্রেণী।
হ্যাঁ ছোট ছোট শ্রেণী, এটা ছোট শ্রেণী, বড় শ্রেণীতে কাজ করে বাড়িতে ভয় করতে হাতে লাগে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো ছোট জিনিস, ফাইটে যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ ফাটে যায়, মানে এখানে ওয়েট কম, সাইডে বাড়ি লাগে ফাড়ি ভাঙে, সাইড নিয়ে ভাঙা বাড়া যাবো বাড়া।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই শিলের কাজ শেষ।
শিলের কাজ শেষ না?
হ্যাঁ শিল তার কারণ শেষ ভাই।
আচ্ছা, তাইলে তো পাটার শিল দিয়ে মোটামুটি বিশ মিনিট লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাইলে পাটা শিল ধার হয়ে গেল না?
হ্যাঁ
এ পাটার বয়স কত বলেন তো? আমি তো পরে আপনি যখন পাটা ধার করলেন তখন আমি আমার মায়ের কাছে শুনলাম, আমার নানির নানি এইটা দিয়ে ইয়া করছে, বলতেছে যে আশি থেকে নব্বই বছর বয়স।
হ্যাঁ
আপনার কি মনে হয়?
ওইরকম হবে, ওরকম না হলেও সত্তর বছর কম হবে না। পাটার আইডিতে বোঝা যায়।
ও আইডিতে বোঝা যায় না, উঁচু ছিল।
আর পাটার ভিড়টা ছিল অনেক উঁচু, কিন্তু ভিড় তো খাই গেছে, এক দুই যুগ চলে গেছে পাটার সাথে।
হ্যাঁ, এরকম উঁচু ছিল বললো। আচ্ছা, এখন বলেন আপনাকে কত টাকা দিতে হবে? আশি টাকা?
দেন আশি টাকা, আশি টাকা যেটা দেয় আমি ভাড়া চাইছি, আর সব জায়গায় সব চাই না তো, বোঝেন না, মানুষ বুঝতে চাই না কোনো জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা দিলে হবে না? সত্তর টাকা দেই?
হ্যাঁ দেন, দিলেই হবে।
হ্যাঁ হবে, সত্তর টাকা হবে?
ঠকা হয়,
ঠকা হয় না?
মানে কাজ করার সাথে দম দশ টাকা কম দিলে মনে খুব কষ্ট পায়। কাজ তো করতে আনন্দ খুব ভালো লাগছে, আপনাকে দেখে আমার পছন্দ হয়েছে, মানুষ বুঝতে টাকা চাই না।
ও আচ্ছা, আপনি তো মাছের সিন করতে চাইলেন, কিন্তু আমি তো করতে দিলাম না, কারণ কোনো পশু পাখির সিন টিন দরকার নাই, মানে মাছ টাছ এগুলো দরকার নাই, কিন্তু পাটা বাইটে খাবো তাই না?
হ্যাঁ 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 পাড়ায় চিনতে কি হবে কাজ করে।
আচ্ছা, তাহলে একটা কাজ করি,
হ্যাঁ
আমাকে তাহলে আপনি আশি টাকা রাখে চারশো বিশ টাকা আমাকে ব্যাগ দেন।
আশি টাকা রেখে চারশো বিশ টাকা বেচ দেবো।
হ্যাঁ, চারশো বিশ টাকা ব্যাগ দেন। খুচরা নাই?
আশি টাকা রেখে চারশো বিশ টাকা খুচরো টাকা তো নাই, টাকা রাখি নাই না।
খুচরা টাকা নাই। তাহলে একটা কাজ কর, তাহলে পুরাটাই আপনি রেখে দেন।
আচ্ছা আচ্ছা, খুশি হলাম ওটা আপনার টাকা পায়া।
হ্যাঁ, খুশি হইলেন? আরো একশো টাকা রাখেন।
আর একটু খুশি, কারণ আপনার মতন মানুষ হয় না।
আমার মতো মানুষ হয় না। এই টাকাটা পাওয়ার পরে বলতেছেন
হ্যাঁ, আপনি ভাই জীবনে হ্যাঁ হ্যাঁ এই টাকাটা পাওয়ার পর বলছি যে কি আপনার মতন মানুষ এত জায়গায় কাজ করছে, আপনার মতন লোক হয় না, মানুষ হয় না। এত টাকা আমার জীবনেও পাইনি এক এক জায়গা থেকে।
কাজ করে পান নাই না?
না না,
আসলে আপনার কাজের প্রতি আমার ভালো লাগছে, বিটগুলো অনেক সুন্দর দিচ্ছেন। আচ্ছা, বিয়ে শাদী তো করছেন, বাচ্চা কাচ্চা আছে?
কিন্তু আপনার বিয়ে সাথে করছি, তিনটে ছাওয়াল পোলা।
তিনটে ছাওয়াল পোলা না?
হ্যাঁ, এনে ছয়শো টাকা পাইছি,
ওইখানে কয় টাকা হয়েছে? আচ্ছা, আপনি আরো একশো টাকা রাখেন, সাতশো টাকা।
সাতশো টাকা। আপনি খুশি?
খুশি তো?
আমি খুশি, সত্যি খুশি।
সত্যি খুশি?
আপনি আমার জীবনে কিন্তু এত টাকা পাইনি।
তো এই হচ্ছে শিল পাটা। আগে চার পাঁচটা বাড়ি মিলে একটা শিল পাটা থাকতো। আহ কারো বাড়িতে অনুষ্ঠান হলে পাটাগুলো ভাড়া করে নিত, বিনিময়ে মাংস দিত, ভাত দিত, একবেলা খাবার দিত। <laughs> মানে এই হচ্ছে অবস্থা। এগুলা কিন্তু এখন বিলুপ্তর পথে, বিলুপ্ত মানে এগুলো কিন্তু এখন হারিয়ে গেছে, এগুলো পাওয়া যায় না এখন। এখন দেখা যায় যে মানুষ কিন্তু একটা দোকানে গেলে ওই বলতেছে হলুদের গোড়া, মরিচের গোড়া, সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে। মানে এই বাড়িতে আনবে, বাটবে, এটা করবে, ওটা করবে। বিশেষ করে যারা বউকে বেশি ভালোবাসে তারা তো মনে করেন যে এগুলা ইউজই করে না।
হ্যাঁ না, হ্যাঁ করে না,
বউকে বউকে মানে আরো একটু সুখ দেওয়ার জন্য কষ্ট দিতে দিতে চায় না।
হ্যাঁ কষ্ট দিতে চাই না। হ্যাঁ হ্যাঁ, গ্যাসে, হ্যাঁ
রাইস কুকার হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, সবকিছু। মানে এমনও কয়দিন পরে হবে, মানে এখন তো আছেই তো ওই যে মাংস কুকার যেগুলা সবকিছু দিচ্ছে, মাংস বের হয়ে চলে চলে আসতেছে রান্না হয়ে, মানে কত সুবিধা।
হ্যাঁ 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 সব
তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন।
শুধু হ্যাঁ হ্যাঁ আল্লাহ খুদা, ওকে খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকে না? ওকে,
সাতশো টাকা ভাই বড় ভাই দিছে পাটা ধার কাটায় আমার জীবনে, প্রথম জীবনে।
<laughs> আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।